আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে crispy rice potato stick তৈরি করতে হয়। এখানে আমরা উপকরণগুলো সাজিয়ে নিয়েছি। প্রথমে একটি বাটিতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে দিব। এরপর নিয়েছি সিদ্ধ করা আলু। এরপর নিয়েছি সিদ্ধ করা পোলাওর চাল এক কাপ। তারপর এখানে লাগছে এক কাপ চালের গুঁড়ো। তারপর এসব উপকরণগুলোকে ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নিব। এখন দিব স্বাদমতো লবণ। তারপর দিলাম হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং মিক্স মশলা। এরপর মশলাগুলোর সাথে উপকরণগুলো ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নিব। ডো তৈরি করা হয়ে গেছে। এখন ডোগুলো থেকে ছোট ছোট বল আকৃতিতে নিয়ে নিব। এরপর বল আকৃতিগুলোকে একটি একটি করে স্টিক আকৃতিতে দিব। সবগুলো হয়ে যাওয়ার পরে এখন এখানে ব্রেড ক্র্যাম্পস নিয়ে নিব। তারপর একটি প্যানে তেল দিয়ে দিব। তারপরে স্টিকগুলোকে ব্রেড ক্রাম্বসের মধ্যে ছড়িয়ে তেলে ছেড়ে দিব। এক এক করে সবগুলো স্টিক ব্রেড ক্রাম্বসে দিয়ে তারপর তেলে ছেড়ে দিব। এরপর সবগুলোকে লালচে করে ভেজে নিব।
ভেজে নেওয়া হয়ে গেলে প্লেটে একটি টিস্যু দিয়ে স্টিকগুলোকে নামিয়ে নিব। এভাবে ক্রমান্বয়ে সবগুলোকে ভেজে প্লেটে নামিয়ে নিব। মাশাআল্লাহ, স্টিকগুলোতে অনেক সুন্দর একটি কালার এসেছে। এ পর্যায়ে বাদামি রং হলেই এগুলোকে তুলে নিতে হবে। তারপর একটি বাটিতে স্টিকগুলোকে সাজিয়ে নিলাম। এরপর একটি ছোট বাটিতে পরিমাণ মতো সস নিয়ে নিব। এরপর স্টিকগুলো পরিবেশন করব এবং এরকম আরও মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।